বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যতই তুমি নামাজ পড়ো না কেন, যতই কপাল কালো করে ফেলো না কেন, রাত জেগে জেগে তাহাজ্জুদ গুজার হয়ে, যত বড় ইসলামী আন্দোলনের কর্মী হও না কেন, নেতা হও না কেন, তোমার আব্বা আম্মা তোমার প্রতি যদি অসন্তুষ্ট হয়ে যায়, সারা রাত দাঁড়ায়া দাঁড়ায়া তাহাজ্জুদের নামাজ পড়ে কপাল কালো করলেও তুমি আমার আল্লাহকে সন্তুষ্ট করতে পারবে না। রিদার রব্বি রিদাল ওয়ালিদাইন, সাকাতা রব্বি ফি সাকাতিল ওয়ালিদাইন। আব্বা আম্মার সন্তুষ্টির উপর নির্ভর করে আল্লাহর সন্তুষ্টি, আব্বা আম্মার অসন্তুষ্টির উপর নির্ভর করে আল্লাহর অসন্তুষ্টি। বাপ মা যদি সন্তুষ্ট হয়ে যায়, তোমার আল্লাহ তোমার ইবাদতে সন্তুষ্টি হয়ে যাবে। আর বাপ মা যদি তোমার পরে অসন্তুষ্ট থাকে, সারাটা জীবন সেজদা দিয়ে কপাল কালো করলেও আমার আল্লাহ কোনোদিন তোমার উপরে সন্তুষ্ট হবে না, হবে না, হবে না। জান্নাত পাওয়া সম্ভব না। জোরে কোন ঠিক কিনা?